নমস্কার বন্ধুরা, মহাকাশ নিয়ে যারা আগ্রহী তাদের জন্য আজ রয়েছে এক দারুণ চমকপ্রদ খবর। আমরা সবাই জানি পৃথিবীর উপগ্রহ মাত্র একটি, সেটি হল আমাদের সবার প্রিয় চাঁদ। কিন্তু ভাবুন তো, যদি রাতের আকাশে তাকালেই আপনি একসাথে চার চারটি চাঁদ দেখতে পান? শুনতে কল্পবিজ্ঞানের গল্পের মতো মনে হলেও সম্প্রতি এমনই এক বিরল ঘটনার সাক্ষী হয়েছে মানুষ। আসলে মহাকাশে থাকা টেলিস্কোপ এবং শক্তিশালী ক্যামেরার মাধ্যমে ধরা পড়েছে এক অপূর্ব দৃশ্য। সেখানে দেখা যাচ্ছে একটি বিশাল গ্রহের পাশে উজ্জ্বল হয়ে জ্বলছে চারটি উপগ্রহ। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, এটা ঠিক কোন গ্রহের কথা হচ্ছে? বিজ্ঞানীরা জানিয়েছেন, এটি আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি বা জুপিটারের ছবি। NASA র মহাকাশযান এই চমৎকার দৃশ্যটি ক্যামেরাবন্দি করেছে, যেখানে বৃহস্পতির চারপাশ দিয়ে ঘুরে চলা তার চারটি প্রধান চাঁদ ইও, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টোকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। পৃথিবী থেকে খালি চোখে আমরা সচরাচর এটি দেখতে পাই না, কিন্তু মহাজাগতিক এই দৃশ্যটি এখন ইন্টারনেটে রীতিমতো ভাইরাল। বিজ্ঞানীরা বলছেন, এই চারটি চাঁদকে একসাথে দেখা যাওয়াটা সত্যি এক বিরল এবং ঐতিহাসিক ঘটনা। মহাকাশের এই রহস্যময় জগৎ আমাদের বারবার মনে করিয়ে দেয় মহাবিশ্ব কতটা বিশাল এবং সুন্দর। এই ছবিগুলো দেখে নেটিজেনরা রীতিমতো মুগ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও রোমাঞ্চকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।